নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখেন আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই সাদা রঙের দোপাটি ফুলগুলি কিন্তু এবার ফুটতে শুরু করে দিয়েছে। দেখেছেন, এগুলো কি বলবো, মানে রানী কালার দোপাটি ফুল ফুটছে আর কি, মানে স্টার্ট হয়েছে ফোটা আর কি, দেখেছেন তো। সম্পূর্ণ গাছ যখন এরম ফুলে ভরে যাবে তখন কিন্তু দেখতে অন্যরকম হয়ে যাবে পুরো, মানে বাগানের চেহারাই পুরো বদলে দেবে। আর এই দোপাটি গাছ নিশ্চয়ই আপনারাও আপনাদের বাড়িতে বাগানে আর কি, বা মাটিতে বা টবে আপনারা রোপণ করেছেন। তো এই গাছকে কীভাবে পরিচর্যা করতে হবে না হবে সে সমস্ত ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। আপনারা সেই ভিডিওগুলি দেখে নিয়ে আপনারা আপনাদের বাড়িতে যে সমস্ত দোপাটি গাছগুলি বসিয়েছেন সেই সমস্ত দোপাটি গাছগুলিকে আর কি পরিচর্যা করতে থাকুন। দেখবেন আপনাদের বাড়ির বা দোপাটি গাছগুলিতেও কিন্তু এরকম বেশ ভালো ফুল আর কি আপনারা নিজেরাই ধরাতে পারবেন। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। তাহলে চলুন সে আলোচনার বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখেন গাছগুলিকে দেখে বুঝতে পেরেছেন যে এগুলি কী ফুল গাছ। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এইগুলি হলো গোলাপ ফুল গাছ, মানে ফুলের রাজা বলা হয় এই ফুল গাছকে। দেখেছেন ফুল কিন্তু বর্ষার মধ্যেও আমি পাচ্ছি কম বেশি। এই দেখেন ফুলগুলি ফুটে কিন্তু বেশ শুকিয়ে গেছে। তো সারা বছরই আমি এই গোলাপ ফুল গাছ থেকে কিন্তু কম বেশি ভালোই ফুল পেয়ে থাকি, কোনো অসুবিধা হয় না। কিন্তু এবার যেহেতু বর্ষা নেমে গেছে সেহেতু কিন্তু এই গাছগুলিকে আমাদেরকে একটু বিশেষভাবে কেয়ার করতে হবে, তা নাহলে কিন্তু আমাদের গাছগুলি ক্ষতি হয়ে যাবে এবং ভালো ফুল কিন্তু আমরা সময় মতো পাবো না। তো এই বর্ষার সময় গোলাপ গাছকে আপনারা কিভাবে পরিচর্যা করবেন যাতে গাছগুলি ভালো থাকে এবং সুরক্ষিত থাকে এবং সময় মতো যাতে আপনারা ভালো ফুল পান, তো আমি আজকে আপনাদের সঙ্গে সেই বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা ভিডিওটিকে স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাহলে আপনারা আপনাদের বাগানের গোলাপ গাছগুলিকে সঠিকভাবে পরিচর্যা করতে পারবেন এবং ঠিক সময় মতো ভালো ফুল ধরাতে আপনারা পারবেন। এই গোলাপ গাছকে কীভাবে ভালো রাখবেন এই বর্ষার মধ্যে, আমি সেই নিয়ে আপনাদের সঙ্গে বেশ কিছু টিপস নিয়ে আলোচনা করব। টিপস নাম্বার 1, দেখুন গোলাপ গাছ কিন্তু আমরা বেশিরভাগ বাগানিরাই কিন্তু টবে আমরা রোপণ করি। তবে কোনো কোনো বাগানিরাও আছেন তাদের বাড়িতে মাটিতে আর কি গোলাপ গাছ বসিয়েছেন, তো অসুবিধা নেই। তো যারা টবে বসিয়েছেন তাদের ক্ষেত্রে আমি বলছি, টবে যেন জল না দাঁড়ায় সেরকমভাবে মাটি প্রস্তুত করেই কিন্তু আপনারা আপনাদের বাড়িতে গোলাপ গাছ কিন্তু টবে রোপণ করবেন।
এবং যেহেতু টবে রোপণ করবেন, তার সঙ্গে সঙ্গে করবেন কি, টবে যেহেতু আপনারা গোলাপ গাছ রোপণ করেছেন, প্রথমেই কিন্তু আপনারা ড্রেনেজ সিস্টেমটাকে ভালোভাবে তৈরি করে নিয়ে কিন্তু আপনারা গোলাপ গাছ রোপণ করবেন। এমনভাবে ড্রেনেজ সিস্টেমটা আপনারা তৈরি করবেন যাতে বৃষ্টি হলেও কিন্তু টবে যেন জল না দাঁড়ায়, সেদিকে খেয়াল রেখে কিন্তু আপনারা ড্রেনেজ সিস্টেমটাকে ঠিক সেভাবেই তৈরি করবেন। কারণ জল জমে থাকলে কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যাবে এবং গাছের শিকড়গুলি পচে গিয়ে রুট রট হয়ে গিয়ে গাছ কিন্তু মারাও যেতে পারে। টিপস নাম্বার 2, যাদের টবে এই গাছ রয়েছে তারা চেষ্টা করবেন একটু শেডযুক্ত জায়গাতে টবগুলিকে রাখার, যাতে ডাইরেক্ট বৃষ্টির জলটা যেন টবে না পড়ে। তাহলে দেখবেন টবের মাটিতে কিন্তু জল জমবে না এবং কোনো রকমের সমস্যাও কিন্তু আপনাদের হবে না। আমি যেমন আমাদের বাড়িতে একটু শেডযুক্ত জায়গা রয়েছে, সেইখানে কিন্তু আমি এই গোলাপ গাছগুলিকে রেখেছি। সেখানে দেখুন সকালের দিকে কিন্তু রোদ্দুর পাচ্ছে, বৃষ্টির জল কিন্তু ডাইরেক্ট গোলাপ গাছের টবে আর কি পড়বে না। সেখানে দেখুন গাছগুলি বেশ কিন্তু ভালোই আছে। টিপস নাম্বার 3, গোলাপ গাছগুলিকে কিন্তু বর্ষার সময় কখনোই কিন্তু কাটাছাঁটাই ভুল করেও করবেন না। কারণ এই সময় যদি এই গাছ কাটাছাঁটাই করেন তাহলে কিন্তু কাটা অংশে অনেক সময় জল দাঁড়িয়ে ডালগুলিকে পচিয়ে দিতে পারে। এর ফলে হবে কি, ডালে মানে ফাঙ্গাস লেগে যেতে পারে। যেমন দেখেন এই ফুলটি আমি এমনি কেটে দিয়েছিলাম, কিন্তু ফাঙ্গিসাইড আমি এখনও লাগাইনি। দেখেন ডালের উপরি অংশটা কিন্তু কালো হয়ে গেছে। আমি যদি ফাঙ্গিসাইডে প্রলেপ না লাগিয়ে দিই তাহলে কিন্তু এই ডালটি পচে যাবে। সেই জন্য বলছি বর্ষার সময় কিন্তু গাছগুলিকে কখনোই কিন্তু আপনারা কাটাছাঁটাই করবেন না। অনেকে করেন কি ভুল করে, এই সময় বর্ষা হচ্ছে আমরা একটু গাছগুলি কেটে দিই তাহলে নতুন নতুন ডালপালা গজাবে, কিন্তু না, কখনোই কিন্তু এই গোলাপ গাছগুলিকে বর্ষার সময় কিন্তু আপনারা কাটাই ছাঁটাই করবেন না। হার্ড প্রুনিং তো একদমই করবেন না। লাইট প্রুনিং বলতে এরকম শুকনো ফুলগুলিকে আপনারা কাটার দিয়ে কেটে দেবেন, দিয়ে কাটা অংশে কিন্তু অবশ্যই কিন্তু আপনারা ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন, তাহলে দেখবেন গাছগুলি সুরক্ষিত থাকবে। টিপস নাম্বার 4, এই বর্ষার মধ্যে কিন্তু নতুন কোনো গোলাপ গাছ কিন্তু আপনারা ভুল করেও কিনবেন না, বা কোনো গোলাপ গাছ কিন্তু আপনারা রিপোর্টিংও করবেন না। কারণ এই সময় যদি গোলাপ গাছ কেনেন আপনারা বা রিপোর্টিং করেন, দেখা গেল আপনারা বাইরে গোলাপ গাছগুলিকে বসিয়ে রেখেছেন বা রিপোর্টিং করে রেখে দিয়েছেন, কিন্তু দেখা গেল বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জল টবে দাঁড়িয়ে গেল, ড্রেনেজ সিস্টেমটা ভালোভাবে করেননি আপনারা, জল পাস করতে পারছে না, সেই জন্য কিন্তু গোলাপ গাছের রুট রট হয়ে গোলাপ গাছগুলি মারাও কিন্তু যেতে পারে। সেই জন্য নতুন কোনো গোলাপ গাছ আপনারা কিনবেন না, বা গোলাপ গাছ কিন্তু কখনো রিপোর্টিংও কিন্তু এই বর্ষার মধ্যে আপনারা করবেন না। তাহলে দেখবেন আপনাদের গোলাপ গাছ কিন্তু ভালো থাকবে। টিপস নাম্বার 5, দেখুন এখন যেহেতু বর্ষাকাল চলছে, এখন কিন্তু টবের মাটি বেশিরভাগ সময় দেখবেন ভিজে থাকছে।
সেই জন্য বলছি, এই ভিজে থাকারত অবস্থাতে কিন্তু আপনারা আপনাদের গোলাপ গাছে মাটিতে কিন্তু কখনোই আপনারা জল প্রয়োগ করবেন না। মাটি শুকিয়ে সাদা হয়ে যাবে, তারপরে কিন্তু আপনারা জল দেবেন। কারণ অনেক সময় কিন্তু দেখা যায় কি বৃষ্টি হয়ে গেছে, যেমন আজকে রোদ্দুর উঠেছে, হয়তো কিছুক্ষণ পরে বৃষ্টি হবে বা সকালের দিকে হয়তো হয়ে গেছে, মাটি ভিজে থাকলে কিন্তু জল প্রয়োগ কখনোই করবেন না। দেখেন আমি আমার এই গোলাপ গাছগুলিতে টবের মাটিতে কিন্তু আজকে জল প্রয়োগ করবেন না, কারণ দেখেন সকালের দিকে কিন্তু বৃষ্টি হয়েছে এবং দেখেন এখন কিন্তু রোদ্দুর উঠছে। এখন যদি জল প্রয়োগ করি, মাটি কিন্তু দেখেন ভিজরত অবস্থায় আছে, তাহলে কিন্তু শিকড়গুলিতে ফাঙ্গাস অ্যাটাক হওয়ার চান্স থেকে যাবে অনেকটাই এবং গাছটি মারাও যেতে পারে সেই ফাঙ্গাসে অ্যাটাকের জন্য। সেই জন্য বলছি মাটির অবস্থা বুঝে কিন্তু আপনারা আপনাদের বাগানের গোলাপ গাছগুলিতে জল প্রয়োগ করবেন। যাদের মাটিতে গাছ রয়েছে তারাও কিন্তু কখনোই এরম মাটি ভিজে থাকার অত অবস্থাতে কিন্তু কখনোই ভুল করে জল প্রয়োগ করবেন না। টিপস নাম্বার 6, যেহেতু এখন বর্ষাকাল চলছে, এখন দেখেন হঠাৎ আবার একটু অন্ধকার হয়ে গেল, কিন্তু একটু আগেই আপনারা দেখলেন সূর্যালোক ভালোই বেশ উঠেছে। সেই জন্য এই গাছগুলিকে একটু সূর্যালোকযুক্ত জায়গাতে রাখতে হবে, যাতে ভালো সূর্যালোক পায়, বিশেষ করে সকালে 4-5 ঘন্টা মতো সেরকম জায়গাতে কিন্তু আপনারা রাখবেন। কখনোই কিন্তু অন্ধকারাচ্ছন্ন বা সূর্যালোক পৌঁছায় না এরকম কোনো জায়গাতে কিন্তু গোলাপ গাছ আপনারা রাখবেন না, তাহলে কিন্তু গাছের বৃদ্ধি থমকে যাবে এবং গাছ কোনো রকমই কিন্তু তার পাতার মাধ্যমে সালোক সংশ্লেষ করতে পারবে না এবং গাছের বৃদ্ধিও কিন্তু বন্ধ হয়ে যাবে। টিপস নাম্বার 7, এখন যেহেতু বর্ষাকাল চলছে, গাছে কিন্তু কোনো রকমের ফুল বা শুকনো পাতা কিন্তু আপনারা রাখবেন না। দেখেন এই শুকনো ফুলটি কিন্তু আমি এরকম সিকেটার দিয়ে আমি কেটে দেবো এরকম, এবং কাটা যে অংশ থাকবে সে কাটা অংশে এখানে কিন্তু ফাঙ্গিসাইড অবশ্যই কিন্তু আপনারা প্রলেপ লাগিয়ে দেবেন, তাহলে দেখবেন আপনাদের গাছে কিন্তু কোনো ডাইব্যাক বা কিছু কিন্তু হবে না খুব সহজে। টিপস নাম্বার 8, বৃষ্টির সময় কিন্তু কোনো রকমের খোল ভেজানো জল বা চাপান সার কিন্তু আপনারা কিন্তু এই গোলাপ গাছে দেবেন না, তাহলে কিন্তু আপনাদের গোলাপ গাছের শিকড়ে কিন্তু ফাঙ্গাসে অ্যাটাক ঘটে যাবে এবং শিকড়গুলি পচিয়ে দেবে এবং গাছটি মারাও যেতে পারে। শুধুমাত্র রাসায়নিক যে কোনো খাবার যেমন 19-19-19 বা ডিএপি 10-26-26 আপনারা আপনাদের গোলাপ গাছগুলিতে প্রয়োগ করবেন এই সময়। টিপস নাম্বার 9, এই সময় যেহেতু এখন বৃষ্টি হয়ে যাচ্ছে মাঝে মধ্যেই এবং কখনো কখনো রোদ্দুর উঠছে, সেই জন্য আপনারা করবেন কি, আপনারা আপনাদের গোলাপ গাছগুলিতে কিন্তু অবশ্যই ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন। যাদের মাটিতে গাছ রয়েছে তারাও কিন্তু স্প্রে করবেন ফাঙ্গিসাইড, এবং যাদের টবে গাছ রয়েছে বা সিন্ডারে গাছ রয়েছে তারাও কিন্তু ফাঙ্গিসাইড অবশ্যই কিন্তু স্প্রে করবেন। তা নাহলে কিন্তু যেহেতু বৃষ্টি হয়ে যাচ্ছে এবং মাঝে মধ্যে রোদ্দুর উঠছে, গাছে কিন্তু ফাঙ্গাসে অ্যাটাক ঘটে যেতে পারে এবং গাছটি মারাও যেতে পারে। টিপস নাম্বার 10, যেহেতু এখন বর্ষাকাল চলছে, মাঝে মধ্যে দেখেন এখন হঠাৎ অন্ধকার হয়ে গেল, বৃষ্টিও কিন্তু গুঁড়ি গুঁড়িভাবে পড়ছে।
আবার দেখবেন দুপুরের দিকে টানা রোদ্দুর উঠে যাচ্ছে। তো এই সময় এই ওয়েদার চেঞ্জের সময় কিন্তু এরকম এই গাছে বিভিন্ন রকমের কীটপতঙ্গের আক্রমণ কিন্তু হতে পারে। যেমন দেখেন আমার এই গাছটিতে কীটপতঙ্গের আক্রমণ হয়ে এই পাতাগুলি কিন্তু খেয়ে নিয়েছে, দেখেছেন? সেই জন্য কিন্তু আমি করেছিলাম কি, কীটনাশক কিন্তু স্প্রে করেছিলাম এবং এখনও কিন্তু আমি কীটনাশক স্প্রে করছি গাছগুলিকে কীটপতঙ্গের হাত থেকে রক্ষার জন্য। আপনারা যে কোনো প্রকারের কীটনাশক আপনারা আপনাদের গোলাপ গাছগুলিতে প্রয়োগ করতে পারেন এই সময়, যেমন হামলা, কাকা, কনফিডর আপনারা স্প্রে করতে পারেন। আপনারা 1 লিটার জলে 2 ml কীটনাশক নিয়ে আপনারা ভালোভাবে কিন্তু গাছগুলিকে পুরো স্নান করিয়ে দেবেন। এবং যেহেতু এখন বর্ষাকাল চলছে, আপনারা কিন্তু স্টিকার কিন্তু আপনারা অবশ্যই ইউজ করবেন, তাহলে দেখবেন বৃষ্টি হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ধুয়ে যাবে না। তো আমি যেভাবে আপনাদেরকে এই বর্ষার সময় গোলাপ গাছগুলিকে কীভাবে পরিচর্যা করবেন না করবেন আমি সমস্ত কিছু কিন্তু A to Z ডিটেলসে বলেছি। যাদের মাটিতে গাছ রয়েছে তারাও কিন্তু এই একই রকমভাবে পরিচর্যা করবেন, তাহলে দেখবেন এই বর্ষার সময় গোলাপ গাছগুলিতে কোনো রকমের অসুবিধা আর হবে না। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।